আসসালামু আলাইকুম, BDTimes24dotnet সংবাদে স্বাগতম। মাদকের অভিযোগে মোল্লাকান্দির মিল্টন মল্লিকের বাড়িতে অভিযান, ভাঙচুর ও লুটপাট। মাদকের অভিযোগের প্রেক্ষিতে মুন্সিগঞ্জ সদর উপজেলা মোল্লাকান্দি ইউনিয়ন পূর্ব মাকাহাটি এলাকায় বিএনপির সমর্থক ও ইতালির প্রবাসী মিল্টন মল্লিকের বাড়িতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। ভুক্তভোগী মিল্টন মল্লিকের স্ত্রীর অভিযোগ, যে অভিযোগের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করা হয় তার কোনো প্রমাণ আমাদের বাড়িতে পাওয়া যায়নি।
পুলিশের কাছে, প্রশাসনের কাছে কমপ্লেন জানানোর পরে জানায়, কমপ্লেন জানার পরে কমপ্লেন দেওয়ার তারা আমাদের বাড়িতে একবার না তিনবার এরকম করছে। গত শনিবার রাত্রে 11:30টা থেকে 3টা ভোর, রাত 3টা পর্যন্ত সারা রাত ভর আমাদের মহিলাদের, আমারে তো ঘরের ভিতরে আটকে একটা রুমে আটকে রাখার পরে মানে আমার গায়ে কাপড়ও রাখতে দিতেছে না, এরকম আমার ভিতরে করছে। আমি একা রুমের ভিতরে আমার আটকে রাখা আর ঘরে যা ছিল ভাঙচুর করছে, লুটপাট করছে, এমন আটটা ঘরের মধ্যে সব বাহির থেকে আমি সব আওয়াজ পাইতেছি, তারা ভাঙচুর করতেছে লোহার আর হাতুড়ি দিয়ে সব আমার ঘরে যা ছিল ভাঙচুর করছে, এমনকি আটটা ঘরে সব ভাঙচুর করছে, লুটপাট করছে। আমার 1,05,000 টাকা, তারপর হইলো আমাদের গাড়ি, আমার স্বর্ণ, আমার এই রূপা, তারপর হইলো আমার ছয়টা মোবাইল, তারপর হইলো এই ল্যাপটপ, আর এসব, আর গাড়ি দুইটা ভাঙা রাখা গেছে, আর এগুলা সব নিয়ে গেছে, মানে যা পাইছে, মানে কোনো কিছু আর রাখে নাই। আমাদের অপরাধটা কি? আমরা কোন মহিলারাও আমরা কোনো ইয়ে সেফ পাইতাছি না যে কোনো সময় মিথ্যা অপবাদের কারণে মহিলাদেরকে আয়া মানে এরকম খারাপ ভাষায় আচরণ, খারাপ আচরণ, মানে আমাদের কোনো অস্তিত্ব রাখে না। এটা কি আমাদের কি অপরাধটা কি? আমাদের অপরাধ? আমরা বিগত 16 বছর যাবৎ আমার অপরাধটা কি? বিএনপি করা কি আমাদের অপরাধ? গত 16 বছর ধরে আমাদের উপরে এরকম বিএনপি করাতে নির্যাতন করতেছে। এখন আমার স্বামী, আমি বিএনপি আওয়ামী লীগে নামার পরে আমার স্বামী বাহির থেকে আসছে, এর মিথ্যা একটা অভিযোগ দিয়ে আমার স্বামীরা হয়রানি, আর আমার স্বামীর নামে যত খারাপ কিছু আছে এরকম দিয়ে আমাদের এরকম করতেছে। কি কারণে আমরা জানিও না, ঠিক আছে? আমরা চাইতেছি কি কি করলে আমরা শান্তি পাবো, কি এটা আমরা বিচার চাই।
আনুমানিক কত?
হ্যাঁ, গাড়ি তো ভাঙচুর করছে, এনে 8 থেকে 10 লাখ টাকা হবে।
আমরা একটা সুষ্ঠু বিচার চাই, আমাদের নিরাপত্তা চাই, আমাদের শান্তিতে বসে। মেয়ে মানুষ হয়ে মানে স্বামী বাহিরে থাকে, আমরা তাও নিরাপদ পাচ্ছি না। আমরা নিরাপদ চাই, আমরা সুস্থ ইয়ে চাই। ঘরে আটকে রাখছে প্রায় 1 ঘন্টা। ঘরে আটকানোর পরে আমাদের বাচ্চা সহ আমার বের করে আমার মাটিতে শোয়া রাখছে। মাটিতে শোয়া মানে আমার আর উঠতেও দেয় নাই, আমার কথা বলতে দেয় নাই, মানে এত নির্যাতন করছে। মাটিতে শোয়া রাখছে, আমার উঠতেও দেয় নাই, একটা মানুষও মহিলার কাছে আসতে দেয় নাই, আমার ধরতেও দেয় নাই।
সেনাবাহিনী আইছে, সেনাবাহিনী আইয়া আমাকে ঘর দুয়ার ভাঙছে, ঘর দুয়ার ভাঙছে, আমাকে এরম যাইতে দেয় নাই, যাইতে দেয় নাই। আমার বোন
আমাদের ঘর থেকে বের করে আপনার কই আপনার সাইডে যান।
হ্যাঁ, আপনারা সামনে যান, এই ঘর বাইরন,
ও কার আগাতে দেয় না কোনো মহিলারে।
কোনো মহিলার কাছে যাইতে দেয় নাই।
কোনো মহিলা আগাইতে দেয় না।
আপনি বলেন, আপনি বলেন,
হ্যাঁ, না আমার শরীরটা ভালো না তো, আমার
বলেন, বলেন।
আমাদের বাসা আমাদের ঘরের থেকে বের করে দিচ্ছে, যেন ঘর থেকে আপনারা বেরোন, আপনার ঘরে চাষ করবেন। আমাদের ঘরে তো কিছু নাই, আপনারা আমাদের ঘরে কি দেখবেন? আমরা সুস্থ একটা বাচ্চা কোনো নিরাপদ থাকতে দেখতে নেই।
কোনো বাচ্চাও নিরাপদ নেই, বাচ্চাদেরকে ঘর থেকে বের করে দিছে।
আমাকে যেন আমাদের বাচ্চা এখানে আছে কেন, বাচ্চা নিয়ে আপনারা বাসার থেকে বের হন, আমরা আপনাদের ঘরে ঢুকবো, চাষ নাচ করবো। আমাদের ঘরে কিছু রাখে না, সব কিছু ভাঙচুর করছে, কিছু রাখে নাই ঘরে।
এমনি কিছু কিছু পাইছে, মাদক টাদক কিছু পাইছে?
না, আমাদের ঘরে কিছু পায় নাই, এসব কোনো কিছু পায় নাই।
না পাই আমাদের সব মোবাইল টোবাইল সব টাকা টুকা
আমাদের মোবাইল নিয়ে গেছে, টাকা নিচ্ছে, আর ওই যে হুন্ডার গাড়ি নিচ্ছে দুইটা, ভাঙচুর করে থুয়ে গেছে।
ভাঙচুর করে।
গ্রাম পূর্ব মাকাহাটি। যে আমার বাড়িতে যৌথ বাহিনী অ্যাটাক করে রাত 12:30টায়। হ্যাঁ, বাড়ি ঘরে আয়া আলমারি টালমারি ল্যাপটপ সব ভেঙে চুরা টাকা পয়সা নিছে। হ্যাঁ, করার পরে যে আলমারি টালমারি ভাঙছে, ল্যাপটপ সব উল্টা পাল্টা দেখছে, সব কিছুই করছে। করার পরে তারা পুলিশ বা আর্মি আসলো, আসার পরে গেটে বাইরে এলো, বাইরে মতন। এরপরে আমি উঠলাম, উঠলাম মতন করে দরজা খোলো, খুললাম। খোলার পরে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে ল্যাপ তো সব আলমারি ভাঙ্গিয়া টাঙ্গিয়া সব কিছু তারপর দেখলো, আলমারি ভাঙছে, ল্যাপ তো সব আপনার উল্টা পাল্টা যা আছে হালাই দিছে সবই। আপনার খাটের ইয়া বন্ধ হালাই দিছে যে জাজিম।
এ বিষয়ে অতিরিক্ত police super crime and ops Munshiganj Mohammad Firoz Kabir বলেন, এ অভিযানে আমাদের পুলিশের সদস্য ছিল, কিন্তু নেতৃত্ব দিয়েছেন আর্মির অফিসার। এ বিষয়ে তিনি ভালো বলতে পারবেন। মুন্সিগঞ্জ আর্মি ক্যাম্পের হটলাইনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।